আসসালামু আলাইকুম। Zerin's Channel-এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেক দিন পর নতুন আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে একটা সিম্পল খিচুড়ি রান্না করা। যে খিচুড়িটা আমি রান্না করব না, রান্না করবে আমার পিচ্চি ইফরা। তো ইফরা রান্না করবে, রান্না করার ওর অনেক শখ, সবসময় বিরক্ত করে আমি রান্না করব, আমি রান্না করব, তাই ওকে দিয়ে এই খিচুড়িটা রান্না করাচ্ছি আর আমি ডিরেকশন দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন চাল ডাল মিলিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে খিচুড়ির জন্য। এখানে চাল ডাল মিলে পানিটা ঝরিয়ে প্রথমে নেওয়া হলো। তারপরে একে একে সমস্ত মশলা অ্যাড করবে আমাদের ইফরা। তো এখানে পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচি, লবঙ্গ এবং তেজপাতা দিয়ে দিচ্ছে ও, দেখতেই পাচ্ছেন দিয়ে দিল। আর সে খুবই খুশি খিচুড়িটা রান্না করতে দেওয়াতে, সে খুবই মজা পায় এগুলা করতে। তো এই দেখতেই পাচ্ছেন দিয়ে দিল। তারপরে এখন সে দিবে আদা এবং রসুন বাটা, জিরা বাটা একসাথে আমি বেটে রেখেছিলাম, ওইটা দিচ্ছে। এই যে এক চামচের মতো দিয়ে দিল, ভরে ভরে এক চামচ আদা রসুন এবং জিরা বাটা একসাথে ছিল। এখানে আবার মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া আছে। তো ও আগে এই হলুদের থেকে এক চামচ হলুদ দিয়ে দিল। তারপরে সামান্য পরিমাণে একটু দিয়ে দিবে ধনিয়া গুঁড়া। আমি বলে বলে দিচ্ছিলাম, তাই ও দিচ্ছে এবং সে খুব এক্সাইটেড হয়ে গেছে এগুলা দেওয়ার জন্য। তো যাই হোক, ভিডিওটা অনেক দিন আগে করা, বন্যা সময় যখন বন্যা হলো, এতদিন ছাড়া হয়নি কারণ মন অনেক খারাপ ছিল। আমারও রান্না করতে ইচ্ছে করতেছিল না, ওকেও একটু কোম্পানি দেওয়ার জন্য ওরও খুশি দেখতেছিলাম যে কিভাবে ও ইয়া করে, রান্না করতে দিলে অনেক খুশি হয়ে যায়। ওরও মন দিল খারাপ ছিল, বাসা থেকে বের হইতে পারতেছিল না, সবার জন্য খুব চিন্তা ভাবনা নিয়ে কান্নাকাটি করতেছিল। তাই ওকেও ঠিক রাখার জন্য এই কাজটা করা হয়েছে। লবণ দিয়ে দিচ্ছে।
জিজ্ঞেস করে করে লবণ দিচ্ছে। এই তো ওকে ব্যস্ত রাখার জন্য আর কি কাজগুলা করতে দেওয়া, আর আমি তো পাশেই আছি। যাই হোক, দেখতে দেখতে অনেক দিন পার হয়ে গেল, ভিডিওটা ছাড়া হচ্ছিল না, তাই ছাড়লাম। আজকে নতুন করে ভয়েস দিয়ে রেডি করলাম। এখানে ওর ভয়েস ছিল, আমি রান্না করতে পারি এগুলা বলতেছিল, তো এগুলা বলে বলে খুব আনন্দ করতেছিল। তো যাই হোক, আজকে ওর এই খিচুড়ি রান্নাটা সবাই মিলে উপভোগ করেন। আর এখানে আমি ঘি গলিয়ে রেখেছিলাম, ঘিটা দিয়ে দিচ্ছে, কারণ গলানো ঘি না হলে বোঝা যায় না যে কতটুক দিচ্ছে। তাই তো ও এগুলা সব একসাথে নাড়া দিবে। আমি ছোট্ট একটা হুইস দিয়ে নাড়া দেওয়ার জন্য দিয়ে দিলাম, ওর মতোই ছোট্ট। তো যাই হোক, এভাবে ও নাড়াচাড়া করে একবারে পানি দিয়ে বসিয়ে দিবে। এখনই ও তো চুলায় বসাতে পারবে না, আমি বসাই দিব। তো এইভাবেই নাড়াচাড়া করতেছিল আর খুব এনজয় করতেছিল, যা দেখে আমারও খুব ভালো লেগেছিল। আর বলতেছিল আমি রান্না করতে পারি, আজকে থেকে সব রান্না আমি করব, এগুলো এগুলো বলতেছিল খুশি মনে। তো যাই হোক, মাঝে মাঝে এখন থেকে ওকে দিয়ে রান্নার ভিডিও করব ভাবছি। ও অনেক আনন্দ পায় যখনই ওর মন খারাপ থাকবে। ওর একটা এই কৌশল আমরা পেয়ে গেছি যে ওর এগুলা নাড়াচাড়া করতে দিলে ও খুব খুশি হয়ে যায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কেমন বড়দের মতো নাড়াচাড়া করতেছে, পারতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ওর যাতে অনেক ভালো একটা রাঁধুনি হয় ভবিষ্যতে। এই যে নাড়তেছে তো নাড়তেছে, আর থামছে না। সে বলে আরেকটু আরেকটু। আমি বলতেছি এখন আর লাগবে না, তুমি এখন পানি দিয়ে দাও। তারপরে ওখানে আরেকটু দিব, আরেকটু রান্না করব। এটাকেই মনে করতেছে ও রান্না করা, লাড়াচাড়া দেওয়াটাকেই রান্না করা মনে করে। তো যাই হোক, এটা যে আগুনে দিতে হবে, তারপরে রান্না হবে, এটা সে বুঝতেছে না। নাড়া দিতে পারলেই তার কাছে আনন্দ। এখন সে পানি দিয়ে দিতেছে, যেহেতু চাল ছিল 2 পট, সেহেতু 2 মগ পানি দিয়ে দিবে।
হয়ে গেছে তার নাড়াচাড়া, সে আরেকটু পানি দিয়ে দিল। দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর এসেছে। রান্নার পরে তো এটা খুবই টেস্টি হয়েছিল, যা আমরা খেয়ে দেখেছিলাম। তা যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন হাতে কাঁচামরিচ নিয়ে ঘুরতেছে, কাঁচামরিচও দিয়ে দিচ্ছে। তার সমস্ত খিচুড়ির প্রিপারেশন ডান। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবে। হয়ে গেল। এখন এটা আগুনে দেওয়ার পালা। এই তো আগুনে চুলায় আমি ধরিয়ে দিব। বন্ধ চুলায় সে দিয়েছে, কিন্তু বসে নাই পাতিলটা, বা ঠিক করে বসিয়ে দেওয়া হলো। এবং এখন আমরা আগুন জ্বালিয়ে দিচ্ছি চুলাতে। চুলাতে আগুন জ্বালিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। প্রায় 20 মিনিট লেগেছিল খিচুড়িটা হতে। চুলায় দিয়ে অপেক্ষা করতেছিল যে খিচুড়িটা কতক্ষণে হবে, সে পারে না এখনই রান্না শেষ করে ফেলে রান্না। তো যাই হোক, খিচুড়িটা চুলায় হচ্ছে, আমি জালটা বাড়িয়ে দিয়েছি খিচুড়িটা হওয়ার জন্য।